নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে চন্দ্রকান্তি পিঠা করে দেখাবো। জগন্নাথ দেবের 56 ভোগের মধ্যে এটা একটা ভোগ কিন্তু, কেমন? তো চলো দেখে নিই। দেখো এখানে না প্রথমেই মুগ ডাল নিয়েছি আর গোবিন্দভোগ চাল নিয়েছি। খুব ভালো করে ধুয়ে নিয়ে, দুবার তিনবার ধুয়ে নিয়ে জলে এটাকে ভিজিয়ে 2 থেকে 3 ঘন্টা রাখতে হবে। তার বেশি না রাখাই ভালো, নাহলে বেশিক্ষণ ডালটা যদি ভিজে যায় তাহলে একটা ডালের একটা বাজে গন্ধ ছাড়বে আর কি। 2 থেকে 3 ঘন্টা ভেজালেই হয়ে যাবে, কেমন? দিয়ে না এটাকে একদম অল্প জল দিয়ে একদম স্মুথ একটা পেস্ট, দুটোই চাল ডাল আলাদা আলাদা করে আমি দেখিয়ে দিয়েছি তোমাদের ওই মতন। দেখো এটা 2-3 ঘন্টা বাদে দেখো একদম ফুলে গেছে, বেশ অনেকটাও মনেও হচ্ছে নরমও হয়ে গেছে। খুব স্মুথ একটা পেস্ট তৈরি করে নিতে হবে এই চাল আর ডালটা দুটো, কেমন? দেখো চাল আর ডালটা একসাথে মানে আলাদা করে মিক্সিতে পেস্ট করে নেওয়ার পর একসাথে করে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে 2-3 মিনিট ধরে, হ্যাঁ, তাতে খুব ভালো হবে আর কি, ফুলে ফুলে ফোলা ফোলা হবে পিঠাগুলো। তো দেখো এরপরে একটা পাত্রে নিয়ে নিলাম চিনি, মানে হাফ কাপ, একটু বেশি, হাফ কাপের বেশি, 1/4 কাপ নিয়েছি চিনি আর 2 কাপ মতন জল নিয়েছি। এটা কোনো মানে এক তার দু তার কিছু করার দরকার নেই, চিটচিটিরও দরকার নেই, মানে এই চিনিটা একদম গলে গেলেই হবে, কেমন? গলে গেলেই আমি যে পেস্টটা করে রেখেছি চাল আর ডালের, এর মধ্যে ঢেলে দেবো। আমার একটু জলটা একটু পেস্ট করার সময় মনে হয় চলে গেছিলো, একটু পাতলা লাগছে, তাতে কোনো অসুবিধা নেই কিন্তু, কেমন? তোমরা চেষ্টা করবে জল যাতে না দিতে হয়, কেমন? তো দেখো এই মতন খুব ভালো করে এইবার ক্রমাগত এটা নাড়তে থাকবে, বেশিক্ষণ একদম ডোর মতন রেডি হয়ে যাবে এটা, হ্যাঁ। তো মিডিয়াম ফ্লেমে এটা করতে হবে, হাই ফ্লেমে কিন্তু একদম নয়। তো এই মতন দেখো সমানে করে গেছি আমি, এরকম করতে করতে আপনা আপনি দেখবে কিছুক্ষণের মধ্যে এরকম ডালা পাকাতে শুরু করবে, মানে মনে হবে যেন লামস হয়ে মানে ডালা ডালা হয়ে যাচ্ছে আর কি।
কিন্তু এটা ডেলা একদম স্মুথ একটা ডো এইখানেই কড়ার মধ্যেই তৈরি করে নিতে হবে, যাতে জলটা একদম চলে যায়, একদম ছাড়া ছাড়া হয়ে যায়। দেখো এরপরে না 2 চামচ ভর্তি ভর্তি ঘি দিয়েছিলাম, গাওয়া ঘি দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে মিশিয়ে নিলেই না এটা একদম বেশ একদম মানে স্মুথ একটা ডো তৈরি হয়ে যাবে। এইখানে এই মানে খুন্তির সাহায্যে আমি কাঠের খুন্তির সাহায্যে আর কি এটাকে করেছি। দেখো গায়ে গায়ে লেগে আছে, এটা একটু ওরকম হবেই, কোনো অসুবিধা নেই। আস্তে আস্তে মানে ওই খুন্তি দিয়ে এদিক ওদিক করে নিয়ে নিতে হবে, ঠিক এই মতো। দেখো ডোয়ের মতন তৈরি হয়ে গেলে একটা থালায় আমি এটাকে ঠান্ডা করব। আর ঠান্ডা করার আগে এটাকে একটু সেট করে নেবো একদম স্মুথ একটা সুন্দরভাবে। তোমরা যেরকম চাইবে, আমি একটু বরফি বরফি আকারে করি, তোমরা গোল করতে পারো, চ্যাপটা চ্যাপটা করে চ্যাপটা করে দিতে হবে, কিন্তু লাড্ডুর মতন করলে হবে না। হ্যাঁ, আবার চৌকো চৌকো করে নিতে পারো। আমি দেখো এরকমভাবে স্মুথ করে একটু হাতে জলও নিয়ে খুব ভালো করে একটু ওপরটা না স্মুথ করে দিয়েছিলাম, ভালো লাগবে আর কি। ঠিক এই মতন দেখো, এই মতন করে নিতে হবে। নিলে না মানে জিনিসটা সেট করতে একটু সময় লাগে। এটা 20 থেকে 15 মিনিট এটা কিন্তু রাখতে হবে। আমি 20 থেকে 15 মিনিট বললাম, মানে মোট মোট কথা একদম ঠান্ডা হবে। হ্যাঁ, ঠান্ডা হয়ে গেলে এটা সেট হয়ে যাবে। তারপরে ছুরি দিয়ে আমি এটাকে বরফি বরফি মতন একটু বেশ বড় বড় সাইজের করেছিলাম, খুব একটা ছোট করিনি। হ্যাঁ, 20 মিনিট বাদে দেখো একদম শক্ত, বেশ ঠান্ডাও হয়ে গেছে, কোনো গরম কোনো কিছু ব্যাপার নেই। এবার বরফি আকারে কেটে নিয়েছিলাম ঠিক এই মতো। তোমাদের যদি মনে হয় এই রথযাত্রায় মহাপ্রভুকে মানে জগন্নাথ মহাপ্রভুকে তোমরা এই ভোগ হিসেবে এরকম দেবে বা বাড়িতে এরকম করবে, ভীষণ ভালো লাগবে। তোমরা এটা মহাপ্রভুকে দিতে পারো, এটা ওনার খুব পছন্দসই একটা পিঠা। আর ভোগেও এটা দেয়া হয়, 56 ভোগের মধ্যে এটা একটা ভোগ। তো চলো আগে দেখে নিই। দেখো এখানে বরফির মতন কেটে নিয়েছিলাম। এরপরে আমি ঘি দিয়ে কড়াইতে ঘি দিলাম, দিয়ে 4টে মতন আমার কড়ার মধ্যে ধরেছিল, যার যেরকম ধরবে আর কি, একটা হলে একটা করেই ভেজে নেবে, অসুবিধা নেই। আমি একটু বড় বড়ই পিস করেছি যাতে তাড়াতাড়ি হয়। তোমরা একটু ছোট ছোট সুন্দরভাবে করতেই পারো, নানা রকম শেপ দিতে পারো, একদম সুন্দরভাবে, একদম মিডিয়াম ফ্লেমে, মানে একদম হাই ফ্লেমে নয়, মিডিয়াম ফ্লেমে এপিট ওপিট করে সম্পূর্ণভাবে এটাকে বাদামি রং করে ভেজে তুলে নিতে হবে। অসাধারণ খেতে হয় কিন্তু। তো দেখো এই মতন আমি ভেজে নিয়েছিলাম।
দেখো এখানে বাদামি রং করে ভেজে নিলাম, বাদ বাকি যেগুলো ছিল সেগুলোও আমি এরকমভাবে এই একই প্রসেসে ভেজে সম্পূর্ণটা তুলে নিয়েছিলাম। খুব ভালো হয় খেতে, তোমরা এটা করে দেখো বন্ধুরা। তো এর মধ্যে দেখো এই মতন আবারও আমি পরপর দিয়ে দিলাম বরফি ইয়েগুলো দিয়ে ভেজে তুলে নিলাম। দেখো রেডি হয়ে গেছে আমার। কেমন লাগলো আজকের রেসিপিটা জানাতে একদম ভুলো না, কেমন? তো আজকের মতন এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.